এই পর্বের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের টাইপ ভিত্তিক প্রশ্ন আজকে টাইপ 6-এর একটা অঙ্ক সমাধান করে দেখাবো। আর সেটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা 2019 সালে এই প্রশ্নটি এসেছে, এটা সমাধান করে দেখাবো। আশা করি বাকিগুলো তোমরা এই নিয়মে সমাধান করতে পারবা। তো দেখো, দাখিল পরীক্ষা 2019 সালের মধ্যে যে প্রশ্নটি আসছে সেটি হচ্ছে এক্স সমান একটা মান দেওয়া আছে, ওয়াই সমান মান দেওয়া আছে, জেড সমান মান দেওয়া আছে। এখানে এটা কিন্তু বাদ, এটা বলে আসছে জেড সমান মান দেওয়া আছে, হলে দেখাও যে X intersection Y cross Z সমান X cross Z intersection Y cross Z, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের দেখাতে হবে। তো দেখো, আমি সর্বপ্রথম যে কাজটি করেছি, আমি আগে মানটি লিখে দিয়েছি যে দেওয়া আছে এক্স সমান ওয়াই সমান জেড সমান, আমি মানটি আগে লিখে নিলাম। বাট লক্ষ্য রাখো, এখানে দেখো সর্বপ্রথম যে কাজটি করেছি আমি এক্সের মান, ওয়াই মান এবং জেডের মানটি আমি লিখে নিলাম। তো এখন কিন্তু আমরা প্রশ্ন সমাধান করব। বলছে যেহেতু দেখাতে হবে বাম পক্ষ সমান ডান পক্ষ, তার আগে দেখতে হবে বাম পক্ষ কি একবারই করা যাবে নাকি ধাপে ধাপে করা লাগবে, ওইটাকে দেখতে হবে। দেখো এখানে বাম পক্ষের মধ্যে বলছে X intersection Y cross Z, একটা ব্র্যাকেট আছে তারপর ক্রস আছে, তার মানে আগে ব্র্যাকেটের মান বের করতে হবে। আর ব্র্যাকেটটা কি এক্স ইন্টারসেকশন ওয়াই, তো লিখবো এক্স ইন্টারসেকশন ওয়াই, কি লিখবো এক্স ইন্টারসেকশন ওয়াই, মনোযোগ দাও, এক্স ইন্টারসেকশন ওয়াই সমান এক্স মানে আমরা এক্সের উপাদান বসাবো 4 5 6, ইন্টারসেকশন ওয়াই মানে আমাদের ওয়াইয়ের মানগুলো বসাবো 5 6 7। ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিল। কি কি মিল আছে? 5 আর 5, 6 আর 6 মিল আছে, তার মানে আমরা কি লিখবো 5 6 লিখবো। এই হচ্ছে ব্র্যাকেট। যেহেতু ব্র্যাকেট করা শেষ, এখন কিন্তু আমরা বাম পক্ষ লিখতে পারি। অতএব আর left hand side, left hand side মানে কি বাম পক্ষ। তো দেখো বাম পক্ষ কি, বাম পক্ষ হচ্ছে এক্স ইন্টারসেকশন ওয়াই ব্র্যাকেট দিয়ে ক্রস জেড। ক্রস মানে কি কার্তেশীয় গুণজ, ক্রস মানে কি কার্তেশীয় গুণজ। তো দেখো কিভাবে বের করতে হয়। এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা অলরেডি বের করছি, সেটা হচ্ছে 5 6, তো বসিয়ে দিব 5 6, কি আছে ক্রস দিলাম ক্রস, জেড, জেড মানে আমরা জেডের উপাদানগুলো বসাতে হবে, কি আছে এ বি, তো লিখলাম এ বি। এখন তোমরা তো জানোই ক্রস মানে কি কার্তেশীয় গুণজ, আর কার্তেশীয় গুণজ কীভাবে বের করতে হয়, প্রথম যে 5 উপাদান আছে এই 5 দ্বারা এই ব্র্যাকেটের সবগুলোকে একবার একবার করে লিখতে হবে। যেমন আর কার্তেশীয় গুণজ কিন্তু প্রথম ব্র্যাকেটের ভিত্তি লিখতে হয়, ঠিক আছে। 5 দ্বারা একবার এ কে, 5 দ্বারা একবার বি কে লিখবো, তো লিখবো 5 এ, তারপর 5b। তো 5 দ্বারা এই দুইটাকে লেখা শেষ। এখন 6 দ্বারা এই দুইটাকে লিখব, কি লিখব? 6a, তারপর আবার 6b লিখতে হবে, 6b। তারপর এই কার্তেশীয় গুণজকে দ্বিতীয় ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দিতে হবে। এই হচ্ছে আমাদের বাম পক্ষ। যেহেতু বাম পক্ষ এইটা বের হয়েছে, তার মানে আমাদের ডান পক্ষ এরকমই বের হতে হবে। তো তার আগে ডান পক্ষ প্রশ্নটা একটু ফলো রাখো, কি বলছে? বলছে cross X cross Z intersection Y cross Z, মানে এখানে ব্র্যাকেট দুইটা, তার মানে প্রথম এই ব্র্যাকেট করব, তারপর এই ব্র্যাকেটটা বের করব, তারপর সম্পূর্ণ করতে হবে, বুঝতে পেরেছো? তো প্রথম আমরা বের করব ব্র্যাকেট এক্স ক্রস জেড। কি বের করব? এক্স এক্স ক্রস জেড, দুইটা কিন্তু, একটা কিন্তু ইনটু কিন্তু ক্রস, বুঝতে পেরেছো? এটা দুইটা কিন্তু এক্স এক্স না, প্রথমটা কিন্তু এক্স, এটা মনোযোগ দিবা। এক্স মানে কি? অবশ্যই এক্স এর উপাদানগুলো বসাতে হবে। এক্স এর উপাদান কি? 4 5 6, তো লিখবো 4 5 6, ক্রস আছে দিলাম ক্রস। জেড মানে কি? জেড এর উপাদানগুলো বসাতে হবে। তো জেড এর উপাদান কি ছিল? এ বি, তো লিখবো এ বি। বলো কার্তেশীয় গুণজ মানে কি? 4 দ্বারা এই দুইটাকে একবার লিখবো, তো দেখো তার মানে 4a লিখলাম, 4a, আবার 4 দ্বারা বি কে লিখবো 4b। 4 দ্বারা লেখা শেষ। এখন 5 দ্বারা এই দুইটাকে 5a, কি লিখতে হবে? 5a, লিখলাম 5a, আবার 5 দ্বারা কাকে? বি কে লিখতে হবে, লিখলাম 5b। এখন 6 দিয়ে এই দুইটাকে, 6 দ্বারা একবার এ কে দেবো 6a, আবার 6 দ্বারা বি কে লিখলাম 6b। এখন দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে কি করতে হবে? ক্লোজ করে দিতে হবে। এই হচ্ছে আমাদের প্রথম ব্র্যাকেট। এখন 2 নাম্বার ব্র্যাকেট করব। তো 2 নাম্বার ব্র্যাকেটটা হচ্ছে Y cross Z, Y cross Z. তো দেখো ওয়াই মানে কি? ওয়াই মানে ওয়াই উপাদান বসাবো, এবং সেটি হচ্ছে 5 6 7, তো লিখবো 5 6 7, কি আছে দেখো তো ক্রস, তো দিব ক্রস জেড, জেড মানে জেড উপাদান হচ্ছে এ বি। তো দেখো কিভাবে করব। ক্রস মানে তো আমরা বুঝি, হ্যাঁ ক্রস মানে আমরা বুঝি, সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে এ দ্বারা এই দুইটা, 5 দ্বারা এই দুইটাকে একবার একবার লিখবো। প্রথম হচ্ছে 5a, তারপর হচ্ছে 5b। আশা করি এগুলো তোমরা বুঝো। এখন 6 দ্বারা এই দুইটাকে মানে 6a 6b, আবার 7 দ্বারা এই দুইটাকে 7a 7b, এবং একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টের একটা দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে সেটিকে ক্লোজ করে দিতে হবে, বুঝতে পেরেছো? তার মানে আমাদের দুইটা ব্র্যাকেটই করা সম্পূর্ণ শেষ। এখন যে কাজটি করব, আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারবো। Right hand side, right hand side আমি সম্পূর্ণ প্রশ্নটা লিখি। প্রশ্নটা ছিল X cross Z intersection Y cross Z। তো দেখো প্রথম যে ব্র্যাকেট ছিল এই ব্র্যাকেটের মান কিন্তু আমরা অলরেডি বের করেছি এবং সেটি হচ্ছে দেখো এই হচ্ছে প্রথম ব্র্যাকেটের মান এইটা এই জায়গা থেকে। তো আমি এই সবগুলো এই জায়গার মধ্যে লিখিয়ে দিব। দ্বিতীয় ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেট 4a 4b 5a 5b, তারপর 6a, তারপর 6b, তারপর কি আছে আবার, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের প্রথম যে ব্র্যাকেটের মান ছিল ওই ব্র্যাকেটের মান। তারপর মধ্যখানে কি আছে ইন্টারসেকশন দিলাম, ইন্টারসেকশন যেহেতু জায়গা নেই এই জায়গার মধ্যে ইন্টারসেকশন দিলাম। তারপরের ব্র্যাকেটটা আমরা মানটি বসাবো, কোনটা ছিল এই জায়গাতে ছিল, এই জায়গার থেকে, ঠিক আছে। তো বসালাম 5a 5b 6a 6b, তারপরে হচ্ছে 7a, তারপরে হচ্ছে 7b, দ্বিতীয় ব্র্যাকেট। এই হচ্ছে আমাদের মান বসানো শেষ। এখন দেখব ইন্টারসেকশন মানে আমরা জানি দুই পাশ থেকে যা কমন যা মিল থাকবে তাই লিখতে হবে। তো দেখো এই জায়গার মধ্যে এটা মনোযোগ দাও, 4a দেখতে হবে ইন্টারসেকশন এই জায়গার মধ্যে 4a আছে কিনা। দেখো এটা মনোযোগ দিবা যে 4a আছে কিনা। দেখো 4a নাই। এবার 4b দেখি এই জায়গার মধ্যে 4b আছে কিনা, নাই। 5a 5a আছে, তার মানে আমি লিখতে পারবো 5 আর a লিখতে পারবো। তারপরে দেখো 5 6 আছে, এই জায়গার মধ্যে কি 5 6 আছে, না সরি 5b, এই জায়গার মধ্যে 5b আছে, তার মানে লিখতে পারবো 5b। তারপর দেখো 6a, এই জায়গার মধ্যে কি 6a আছে, অবশ্যই আছে, তার মানে লিখতে পারবো। তো লিখলাম 6a। তারপরে এই জায়গায় 6b আছে, এই জায়গার মধ্যে 6b আছে, লিখতে পারবো। তারপর লক্ষ্য রাখো এই পাশের সবগুলো কমন নেওয়া শেষ, এই জায়গার মধ্যে এক্সট্রা আরও 7a 7b রয়েছে, ওইগুলো আর দেখা লাগবে না, এইগুলো আর এগুলোর মধ্যে মিল নেই, ঠিক আছে। তার মানে এইটাই আমাদের মিল হয়েছে। এখন দেখতে হবে আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ মিলছে কিনা। তো দেখো বাম পক্ষ হচ্ছে 5a 5b 6a 6b, আর এই জায়গার মধ্যে ডান পক্ষ দেখো 5a 5b 6a 6b মিলে গেছে, তার মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে। সেই জন্য লিখবো অতএব left hand side equal right hand side, left hand side equal right hand side বলছে দেখাও, তার মানে কি হবে শুড, কি হবে শুড, দেখানো হলো। তো আশা করি তোমরা টাইপ 6-এর তোমরা এই প্রশ্নটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করলাম। তোমরা যে পিডিএফ লিঙ্কটা আছে আশা করি ওইটার মাধ্যমে তোমরা সবগুলো অঙ্ক নিজেরা নিজেরা সমাধান করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।